ব্রিডিং সিজন শেষ হয়ে গেছে, গরমকাল পড়ে গেছে। গরম পড়ার সঙ্গে সঙ্গেই বেশিরভাগ পাখাল বন্ধু নিজেদের কেজ সেট আপ থেকে, কলোনি থেকে বা নিজেদের খাঁচা থেকে সমস্ত ভাঁড় বা বক্স খুলে দিয়েছেন, কারণ এই গরমেতে ব্রিড করানো যায় না। এই গরমেতে, চলতি গরমেতে প্রচণ্ড পরিমাণে গরম পড়ে, সেই গরমেতে ব্রিড করানো একদমই সম্ভব নয়। যদি কেউ এই সময় পাখিকে দিয়ে ব্রিড করাতে যান তাহলে তার পাখি প্রায় 90% ধরে রাখতে পারেন যে গরমেতে নিজেদের ডিমকে ইনকিউব করতে গিয়ে বা নিজেদের ডিমকে তা দিতে গিয়ে তারা মারা যাবে, পাখিগুলো মারা যাবে। তো এই সময়তে গরমে একদমই ব্রিড করানো যায় না। গরমকাল হচ্ছে অরিজিনালি আপনারা গরমকালকে কাজে লাগাবেন কীভাবে? গরমকালকে কাজে লাগাবেন পাখিদেরকে রেস্ট দিয়ে। পাখিদের জন্য রেস্টের সবথেকে বেস্ট টাইম হচ্ছে গরমকাল। এবং রেস্ট টাইম কী এবং রেস্টের ফলে পাখিদের এই রেস্ট টাইমেতে পাখিদেরকে কীভাবে পরিচর্যা করতে হয় আজকে আপনাদের সঙ্গে সেই নিয়ে আলোচনা করব। এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। পাখি সম্বন্ধীয় ইনফরমেটিভ সব ভিডিও আমার চ্যানেলেতে নিয়মিতভাবে আপলোড হয়। আপনারা যদি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখেন তো ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গেই আপনাদের ফোনেতে সেই ভিডিও নোটিফিকেশানের মাধ্যমে পৌঁছে যাবে। তো মূল বিষয়বস্তুতে যাওয়া যাক। তো আপনারা পাখিদেরকে গরমকালেতে কীভাবে পরের সিজনের ব্রিডের জন্য রেডি করবেন বা পাখিদেরকে কীভাবে প্রপারভাবে রেস্ট দেবেন আজকে আপনাদের সঙ্গে সেই নিয়ে আলোচনা করব। প্রথমত বলে রেখে দিই, আপনারা গরমকালেতে হাঁড়ি বা বক্স খুলে দেওয়ার সঙ্গে সঙ্গেই পাখিগুলোকে মেল ফিমেলকে আলাদা যদি করে দেন, দুটি ফ্লাইং কেজ রেডি রাখেন যে কেজেতে পাখিরা ভালোভাবে উড়াউড়ি করতে পারবে, এবং দুখানা কেজ এই জন্য বলছি, মেল ফিমেলকে যদি আপনারা আলাদা করে দেন তাহলে কি হবে, পাখিরা কোনোভাবে ব্রিড করবে না এবং এগ লে করবে না। কখনো কখনো কি হয় যে কিছু পাখি বক্স বা এ ছাড়াই, বক্স বা হাঁড়ি ছাড়াই এগ লে করে দেয়। এগ লে করে দিলে তো একটা বড় সমস্যা যেটা হয় যে এগ লে করে দিলে পাখিদের শরীর থেকে ক্যালসিয়াম এবং যে সমস্ত ভিটামিন বা মিনারেলস বেরিয়ে যায় তার প্রচুর পরিমাণে ঘাটতি ঘটে। যেহেতু আপনারা এখন ব্রিডিং করাতে চাইছেন না, সেই সময় যদি আননেসেসারিভাবে আপনার পাখিগুলো ব্রিড করে ফেলে তাহলে কিন্তু আপনারই ক্ষতি। তো আপনারা কি করবেন, দুখানা সেপারেট কেজ ইউজ করবেন, যাই সেপারেট কেজেতে যাতে আপনাদের পাখিগুলো কোনোভাবে ব্রিড না করতে পারে। এবং দুটো ফ্লাইং কেজ ইউজ করবেন এই কারণে, ফ্লাইং কেজ এর একটা সুবিধা হচ্ছে যে ফ্লাইং কেজেতে পাখিরা ভালোভাবে উড়াউড়ি করতে পারবে। অনেক সময় কি হয়, ফিমেল পাখির শরীরেতে চর্বি জমে যায় এবং এই ফ্লাইং কেজ দেওয়ার পরে সেই ফ্লাইং কেজেতে কী হবে, পাখিরা ভালোভাবে উড়াউড়ি করতে পারলে সেই ফ্লাইং কেজেতে কোনোভাবেই পাখিদের শরীরে যদি কোনো রকমের চর্বি থাকে সেই চর্বিটি রিডিউস হয়ে যাবে। এবং তার সঙ্গে সঙ্গে এই ফ্লাইং কেজেতে আপনারা যেহেতু পাখিরা এই গোটা ব্রিডিং সিজনেতে কোনো পাখি দুটো ক্লাচ কি তিনটে ক্লাচ কি কখনো কখনো পরপর তিনটে ক্লাচ দিয়ে দেয়, ফলে কি পাখিদের শরীরে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম এবং প্রোটিনের ঘাটতি ঘটে। তো এবং এই ক্যালসিয়াম এবং প্রোটিনের ঘাটতি ঘটার সঙ্গে সঙ্গে আপনারা কী করবেন, এই গরমকাল যেহেতু আছে দানা তো দেবেনই, এবং দানার সঙ্গে সঙ্গে আপনারা কী করবেন, পাখিদেরকে যে সমস্ত ভিজানো খাবার হয়, সোক ফুড, বা স্প্রাউটেড খাবার বা এবং তার সঙ্গে সঙ্গে শাক সবজি প্রদান করবেন, যেমন গাজর। তার সঙ্গে সঙ্গে সপ্তাহে দুদিন আপনারা বয়েলড রাইস প্রোভাইড করতে পারেন। এই সময়তে আপনারা ভিটামিন এবং ক্যালসিয়ামের কোর্স খুব কম পরিমাণে করবেন, বেশি করবেন না। এবং এর সঙ্গে সঙ্গে যেটা করবেন আপনারা, যে ভালোভাবে হাইজিনিক যদি খাবার আপনারা পাখিদেরকে প্রোভাইড করবেন এবং তার সঙ্গে ক্যাটেল ফিশ বোন এবং ক্যালসিয়াম ব্লক সবসময় পাখিদের খাঁচায় রেখে দেবেন, তাহলে কী হবে, আপনাদের পাখিদের এই ব্রিডিং সিজনেতে পাখিদের শরীরে যে ধকল গেছে, যে পাখি ব্রিডিং সিজনেতে পাখির শরীরে যে সমস্ত ঘাটতি হয়েছে সেই ঘাটতিগুলো যাতে পূরণ হয়ে যায় এবং পরবর্তী ব্রিডিংয়ের জন্য পাখিগুলো যাতে সহজেই রেডি হয়ে যায়। তো আপনাদেরকে এই জিনিসটি করতে হবে। এবং আপনাদেরকে বলে রেখে দিই, ফ্লাইং কেজ আপনারা যেমন আপনার জায়গার পরিসর থাকবে সেই অনুযায়ী করতে পারেন। আপনারা 3 ফুট বাই 2 ফুট এই খাঁচাতেও আপনারা ফ্লাইং কেজ রেডি করতে পারেন এই পরিসরেতে। তাহলে আপনাদের এবং খাঁচা অনুযায়ী আপনারা পাখির পরিমাণটা নির্ধারণ করবেন। যদি আপনার খাঁচা ফ্লাইং কেজ বড় হয় তাহলে বেশি পাখি রাখবেন এবং যদি আপনার কাছে ফ্লাইং কেজ ছোটো হয় তাহলে আপনারা কম পাখি রাখবেন। এইভাবে আপনারা এই গরমকালটিকে রেস্ট টাইম হিসাবে যদি ইউজ করেন বা ব্যবহার করেন বা রেস্ট টাইম হিসাবে ধরে নিয়ে পাখিদেরকে এইভাবে পরিচর্যা করেন, তাহলে আপনাদের পাখিগুলো পরবর্তী সিজনেতে সুন্দরভাবে বিট করবে এবং আপনাদের পাখিদের শরীরেতে যে সমস্ত ঘাটতি হয়েছে সেই ঘাটতিগুলো সহজেই পূরণ হয়ে যাবে। তো আশা করি আজকে আপনাদের কাছে এই গরমকালটিকে কীভাবে ব্যবহার করবেন এবং পরবর্তী ব্রিডের জন্য পাখিদেরকে কীভাবে রেডি করবেন সেই নিয়ে সংক্ষিপ্ত একটি ধারণা তুলে দিতে পেরেছি। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করবেন। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এই ধরনের ইনফরমেটিভ ভিডিও আমি নিয়মিতভাবে আপলোড করি। যদি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে সঙ্গে সঙ্গে আমার এই ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের ফোনেতে আপডেট পৌঁছে যাবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি। পরবর্তী কোনো একটি দিনে নতুন একটি টপিক নিয়ে আবারও দেখা হবে। ধন্যবাদ।